দেখুন একদম নিচে তেল চলে এসেছে, একদম পুরাপুরি কমপ্লিট রান্নাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব ব্রয়লার মুরগির রান্না, ব্রয়লার মুরগির গোস্ত। তা চলুন কড়াইতে যাই, তেল দেব। বিসমিল্লাহ। পেঁয়াজটা যাবতীয় মশলা দেওয়ার মতো হয়ে গেছে। এখন দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ বাটা, দিয়ে দিচ্ছি মরিচ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন মশলাটা সুন্দর করে কষাবো। কষানোর পরে একটু মশলাটা যাতে না পুড়ে যায় পাটা ধোয়া একটু পানি দেব। দিয়ে দিচ্ছি একটু পাটা ধোয়া পানি। মশলাটা কষানো প্রায় শেষের দিকে, তেল মশলা আলাদা হওয়া পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। দেখুন মশলাটা হয়ে গেছে। এখন দিব মুরগির গোস্ত, ব্রয়লার মুরগির গোস্ত। বিসমিল্লাহ। ভালো করে নেড়ে চেড়ে নেই। এমন সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যে মশলা গোস্তগুলো যেন একসাথে একদম মিশে থাকে, মিশে যায়। বারবার নাড়তে হবে। এখন আপাতত একটু ঢেকে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেই। ঢাকনাটা খুলে আবার একটু দেখি কি অবস্থা।
এখন দিয়ে দিব মশলার গুঁড়া। এটা সব রকমের মশলা আমি একসঙ্গে ভেজে গুঁড়া করে রেখেছি, এখন দিয়ে দিলাম সেটা। এর মধ্যে সব মশলা দেওয়া আছে, লং, বড় এলাচি, ছোট এলাচি, দারুচিনি, স্টারনেস, দুই রকমের গোলমরিচ দিয়ে আমি একটা মশলা তৈরি করে রেখেছি। এটা মাংসতে ব্যবহার করি। সব মাংসতেই আমি গরু, খাসি, মুরগি সব মাংসতেই এটা চলে, খুব সুন্দর একটা ফ্লেভার আনে। আর আমি গোটা মশলা ব্যবহার করি না, যা দেই সব এভাবে গুঁড়া করাটাই দেই। আবার ঢেকে দেই, দেখি কি অবস্থা। দেখুন কষানোটা কত সুন্দর। আপনাদের চোখে কেমন লাগছে জানি না, আমার কাছে কিন্তু লুকটা অনেক ভালো লাগছে। আর কষানো প্রায় শেষের দিকে, আর একটু সামান্য কষাবো, এরপরে দিব সিদ্ধ হওয়ার জন্য গরম পানি। কষানোর পরে গরম পানি দিবেন। গরম পানিটা দিলে তরকারিটা এই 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 ফোটা অবস্থাটা বন্ধ হয় না, চলতেই থাকে। তাতে মাংসর খেতেও ভালো, রান্না করতেও ভালো এবং ফ্লেভারটাও নষ্ট হয় না। এই যে দেখুন একদম তেল চলে আসছে। এই অবস্থা শেষ। দেখুন দেখুন, এখন দিয়ে দিব সেই প্রয়োজন মতো পানি। এটা যদি গ্যাসে হতো তাহলে পানিটা আরও কম দিলে চলতো। এটা খড়ির চুলা দর্শক, খুব জোরে জ্বলে আর তাড়াতাড়ি তাপ বেশি হওয়ার কারণে পানিটা শুকে যায়, সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। বাস এই পানিটা আমি ঝোলটা একদম কমায় দেব, মানে মাখো মাখো করব। ব্রয়লারে কখনো ঝোল হয় না, তা খাওয়া যায় না, ভালো লাগে না। ঢাকনা দিয়ে ঢেকে দেই। দর্শক দেখি কি অবস্থা।
এই যে এরকম থাকবে না, একদম মাখা মাখা করব। দর্শক, আমি একটু এই মুরগির সাথে কাঁচামরিচ দিব। এটা দিলে হবে কি, একটা সুন্দর ফ্লেভার আসবে এবং মরিচের ওই শুকনা মরিচের ঝালটাকে ব্যালেন্স করবে। কারণ ওটা শুকনা, শুধু শুকনা মরিচ একটা মানে একটু তীব্র ঝালটা অন্যরকম একটু ঝাঁঝালো, তো এটা দিলে সুন্দরভাবে দুটো মিলে তরকারিটার ফ্লেভার ভালো হবে এবং স্বাদ বাড়বে। অফ ক্যামেরায় আমি দুটো তেজপাতা দিয়েছিলাম, এই তেজপাতা দুটো দিতে ভুলে গিয়েছিলাম, অফ ক্যামেরায় তেজপাতা দিয়েছি। আবার একটু ঢেকে দেই। দেখুন এই মশলাটা, তেল মশলা যখন গায়ে গায়ে আসবে, এই যে শুরু হয়ে গেছে তেল ছাড়া, তেল মশলা যখন গায়ে গায়ে চলে আসবে তখন মাংসটা হয়ে যাবে, তখন চুলে থেকে নামিয়ে নেব। এখন কিন্তু দর্শক আসলে পানি নাই, মানে ঝোলটা নাই, এখন শুধু এটা মশলা, তারপরেও আর একটু হবে। মাশাআল্লাহ এখন হয়ে গেছে। এখন এটা চুলে থেকে নামাবো। দেখুন একদম নিচে তেল চলে এসেছে, একদম পুরাপুরি কমপ্লিট রান্নাটা। এখন দর্শক যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, আশা করি আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।